আট নং লাকসাম পূর্ব ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বর্ধিত সভা অনুষ্ঠিত। আট নং লাকসাম পূর্ব ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। বর্ধিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জনাব নিজামুদ্দিন শামীম ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আট নং লাকসাম পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আলী আহমেদ সাহেব। এ সময় তিনি দলীয় সকল নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করেন। বিস্তারিত আমাদের লাকসাম প্রতিনিধি মুশাহিদ আহমেদের ভিডিও চিত্রে।
এটা নয়, অনেক পেয়েছি, অনেক পেয়েছি, আরো বেশি বেশি পাবো যদি আমাদের দল শক্তিশালী হয়। তাজুল ইসলাম যদি মন্ত্রিত্ব থাকে, আর যদি আমাদের দল না থাকে, তাজুল ইসলাম যদি মন্ত্রিত্ব না থাকে, আমাদের কোনো অবস্থায় থাকবে না। আমরা ঘরেও থাকতে পারবো না, দুয়ারেও থাকতে পারবো না, বাড়িতে থাকতে পারবো না। আমাদের একটু স্বার্থের বিনিময়, স্বার্থ বিসর্জন দেন, সংগঠনকে ভালোবাসেন। আমাদের প্রিয় নেতা তাজুল ইসলাম মহোদয়কে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করেন। আমাদের আত্মীয় প্রতিবেশী, বন্ধু বান্ধব, মা বোন, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি সবাইকে উৎসাহিত করেন আওয়ামী লীগের সংগঠনকে শক্তিশালী করার জন্য, স্বেচ্ছাসেবক লীগের সংগঠনকে শক্তিশালী করার জন্য। সর্বোপরি আমাদের আওয়ামী লীগের সংগঠন আরো মজবুত হবে, শক্তিশালী হবে। আপনারা শক্তিশালী, আপনার যুবক, আপনার নৌজওয়ান, আপনারা পারবেন, আপনারা পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
তালা উপজেলার দশ নং খেসরা ইউনিয়নে দেদারসে চলছে বালু উত্তোলনের উৎসব। সরকারের নিয়মকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বালি উত্তোলন করে যাচ্ছে চন্দন কুমার সরকার। সাতক্ষীরা জেলার তালা উপজেলায় দশ নং খেসরা ইউনিয়নের দুই নং বাতুয়াডাঙ্গা ওয়ার্ডের কালীপদ সরকারের ছেলে চন্দন কুমার সরকার অবৈধভাবে বালু উত্তোলনের বিষয়ে জানতে চন্দন কুমার সরকারের সাথে সাক্ষাৎ করতে চাইলে চন্দন কুমার সরকার তার আত্মীয় জগদীশ বিশ্বাসের কাছে ফোন ধরিয়ে দেয়। এ ব্যাপারে জগদীশ বিশ্বাস বলেন, তিনি ডিসি অফিসে চাকরি করেন এবং ডিসির সাথে আলাপ আলোচনা করে বালু উত্তোলন করার নির্দেশ দিয়েছেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা রিপোর্ট করেন, কোনো সমস্যা নাই।
বাতুয়াডাঙ্গা স্বপন সরকারের বসতভিটার পাশ থেকে এই বালু উত্তোলন হচ্ছে। ভবিষ্যতে কি হবে এই হতদরিদ্র দিনমজুর স্বপন সরকারের? এলাকাবাসী প্রশাসনের মাধ্যমে বালু উত্তোলন বন্ধ কামনা করেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, বাতুয়াডাঙ্গা গ্রামে একাধিক ব্যক্তি কোনো রকম নিয়ম নীতি না মেনে বালু উত্তোলন যজ্ঞে মেতে উঠেছে। বিস্তারিত আমাদের চিফ রিপোর্টার সঞ্জয় দাসের ভিডিও চিত্রে।
হ্যাঁ বলেন, কোনো সমস্যা নেই, বলেন। কাদের জমি এটা?
ওই সরজিতের জমি,
বালিটা ওঠাচ্ছে কে?
ও ওই সরজিৎ উঠাচ্ছে, ওই লোকের জমি।
সরজিৎ। ও, তাই এই যে বালি উঠাচ্ছে আপনাদের একদম মানে বসতি ঘরের গায়ে, তাই না? তাই এখান থেকে তো আপনাদের আপনাদের ঘরটা তো ধসে যেতে পারে, পারে না?
বাবা
না, ওরা তো বললো অসুবিধা হবে না, অল্প নেওয়া মানে।
হ্যাঁ,
আর একটা বছর জমি।
বাড়িতে ওঠাচ্ছে অনেক বালি।
হ্যাঁ, নতুন নতুন।
হ্যাঁ।